আইসিটি মানে কি? আইসিটি হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এই ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বাংলা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। আমরা যেটার মূল বিষয় হচ্ছে কম্পিউটার। কম্পিউটার শব্দটি এসেছে কম্পিউটার থেকে। এই কম্পিউটার হচ্ছে গণনা করা। বর্তমানে এই কম্পিউটার শুধু গণনার জায়গায় নেই, এটা গণনা সহ অনেক জায়গায় এটা বিস্তার লাভ করছে, বিস্তৃতি লাভ করেছে। বর্তমানে গণনার কাজে আমরা নর্মালি কি ব্যবহার করি? মোবাইলও ব্যবহার করি অনেক সময়, তবে ক্যালকুলেটর, কম্পিউটার ক্যালকুলেটর ব্যবহার করি। কম্পিউটার মানে গণনাকারী যন্ত্র, গণনাকারী, ওইখান থেকে কম্পিউটার আসছে। প্রত্যেকটা বিষয়ের জনক আছে। এদের কম্পিউটার জনক কে? Charles Babbage. Computer জনক কে? Charles Babbage. আমরা কম্পিউটার বলতে অনেক কিছুই বুঝি, তবে মূলত দুইটা বিষয় বুঝি, একটা হচ্ছে ল্যাপটপ আর একটা হচ্ছে ডেস্কটপ। ডেস্কটপ যেটা অনেক বড় দেখো না, ওটা ডেস্কটপ। আর ল্যাপটপ কোনটা? এটা ল্যাপটপ। এই যে ল্যাপটপ, এই ল্যাপটপে এই যে একটা পর্দা দেখতেছো, এটার নাম কি? মনিটর। হ্যাঁ, স্ক্রিন, হ্যাঁ, স্ক্রিনও বলে, মনিটর, স্ক্রিনও বলে, এটা মনিটর। এই যে মনিটরের এখানে, এই যে এখানে টাচ দিয়ে কাজ করা যায়, এটা কি? Touch pad. এই মনিটর, এটার নাম কি? Touch pad. এই যে সংখ্যাগুলো দেখতেছো, এই সংখ্যাগুলো এগুলো কি বলে? এই তোমরা তো অনেক পারো, কিবোর্ড। হ্যাঁ, কিবোর্ড, ঠিক আছে। তাহলে সবকিছু মিলে এটা হচ্ছে ল্যাপটপ, কম্পিউটারের অংশ, ডেস্কটপ, ল্যাপটপ, এটা হচ্ছে ল্যাপটপ। এই ল্যাপটপকে আমরা কাজের অগ্রগতির জন্য বা সুবিধার জন্য টাচপ্যাডের বিপরীতে বিকল্প হিসেবে মাউস ব্যবহার করি, আর কিবোর্ডের বিকল্প হিসেবে এক্সট্রা কিবোর্ড ব্যবহার করি। এই প্রত্যেকটা জিনিসের একটা জয়েন্ট আছে, এই জয়েন্টিং পোর্টটাকে বলা হয় USB port. Keyboard, USB port. এই ইউএসবি পোর্টগুলো এখানে আছে, আমরা জয়েন্টটা দিই। আচ্ছা, তারপরে একটা বিষয় হলো, যেমন আমাদের শরীর চলার জন্য কি দরকার হয়? ব্রেন। ব্রেনটা কই থাকে? এখানে থাকে, মাথায় মগজ, ব্রেন থাকে। এই কম্পিউটার বা ল্যাপটপ চলার জন্য একটা ব্রেন বা মগজ দরকার হয়, সেটাকে বলে অপারেটিং সিস্টেম। Operating system. পৃথিবীতে অনেক ধরনের অপারেটিং সিস্টেম আছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং বহুল প্রচলিত অপারেটিং সিস্টেমের নাম হলো উইন্ডোজ। এইখানে দেখো, এই ওএস মানে অপারেটিং সিস্টেম। এই কম্পিউটার অপারেটিং সিস্টেমের কথা আমি কি বলছিলাম? উইন্ডোজ। উইন্ডোজ একটা অপারেটিং সিস্টেম, এই যে মাইক্রোসফট অফিস। তারপরে আমরা মোবাইলে অনেক ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহার করি, তোমরা জানো? প্রত্যেকটা মোবাইলে অপারেটিং সিস্টেম আছে। এই যে বড় বড় যে মোবাইল ব্যবহার করি আমরা, এই মোবাইলের অপারেটিং সিস্টেমের নাম জানো? সবাই জানো, কিন্তু এই সময় বলতে পারছো না। কি বলো, মোবাইল অপারেটিং সিস্টেম নাম কি? অ্যান্ড্রয়েড। তুমি জানো না? আর ছোট ছোট বাটন ফোন আছে, বাটন ফোনের অপারেটিং সিস্টেম নাম কি জানো?
জাভা। জাভা। আর এই যে উইন্ডোজ, লিনাক্স, এগুলো হচ্ছে কম্পিউটার অপারেটিং সিস্টেম বা ল্যাপটপ বা ডেস্কটপ অপারেটিং সিস্টেম। এটা দিলে কম্পিউটার কম্পিউটার মতো কাজ করে বা আচরণ করে। তবে আরো সাপোর্টেড বিভিন্ন অ্যাপ্লিকেশন লাগে, বিভিন্ন সফটওয়্যার লাগে। সাপোর্টেড আমরা লেখালেখি করি না, হ্যাঁ, লেখালেখি করে কি করি? বিয়ের সিভি তৈরি করি, তাই না? চাকরির সিভি তৈরি করি, বিভিন্ন ধরনের আবেদনপত্র লিখি, চাকরি আবেদনপত্র বলো, বিভিন্ন ধরনের লেখালেখি লিখি। এই লেখালেখিগুলো কোথায় লিখি? অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে। এই অ্যাপ্লিকেশন সফটওয়্যার সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে বহুল ব্যবহৃত অ্যাপ্লিকেশন সফটওয়্যার নাম হচ্ছে Microsoft Office, MS Office. MS মানে মাইক্রোসফট। এই মাইক্রোসফটের প্রতিষ্ঠাতাকে তোমার নাম শুনছো? বিল গেটস। কে? বিল গেটস বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। বিশ্বের পাঁচজন ধনী ব্যক্তির মধ্যে সে সবসময় থাকে। কিন্তু বর্তমানে বিশ্বের ধনী ব্যক্তি বেজোস এবং ইলন মাস্ক। ইলন মাস্কের নামটাই বেশি আসতেছে জানি, ইলন মাস্ক। তবে দীর্ঘ সময় ব্যবধানে গত 30 বছর হিসাব করলে প্রতি বছর ম্যাক্সিমাম সময়ই এই বিল গেটস হচ্ছে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। এই বিল গেটস এই মাইক্রোসফট অফিসটা প্রতিষ্ঠা করছে কত সালে? 1973 সালে। এই 73 সালে প্রতিষ্ঠা করে উনি করছে কি, এই মাইক্রোসফট না উইন্ডোজ প্রতিষ্ঠা করছে। এই উইন্ডোজটা কি করছে উনি? মাইক্রোসফট কর্পোরেশন প্রতিষ্ঠা করছে। মাইক্রোসফট কর্পোরেশনের আন্ডারে অনেক কিছু আছে, তার মধ্যে নোকিয়া ফোন, সরি, তার মধ্যে অনেক কিছু আছে। তার মধ্যে একটা হচ্ছে এই উইন্ডোজ। উইন্ডোজ এটা সম্ভবত উইন্ডোজ 11 দেওয়া। উইন্ডোজ আবার ভার্সন আছে, আগে ছিল এক্সপি, উইন্ডোজ এক্সপি, উইন্ডোজ, তারপরে 2000, 2003, 2007, 2010, 9, 11, এরকম ভার্সন আছে বিভিন্ন ধরনের। তো এখানে উইন্ডোজ 11 আছে। আমি তোমরা ছোট ক্লাসে পড়ো, অনেক কিছু বলে ফেলতেছি, আমি আরেকবার রিমাইন্ড করে দিই। কম্পিউটার শব্দটা এসেছে কম্পিউটার থেকে। কম্পিউটার মানে গণনা করা, কম্পিউটার মানে হচ্ছে গণনা করার একটা যন্ত্র। কিন্তু বর্তমানে শুধু গণনার কাজে না, এই কম্পিউটারটা বিভিন্ন কাজে ব্যবহার হয়, বুঝতে পারছো? তার মধ্যে অনেক কিছু কম্পিউটার থাকলে তারপর ল্যাপটপ এবং ডেস্কটপটা হচ্ছে মূলত দুইটা বা আরো অনেক সুপার কম্পিউটার আছে, অনেক ধরনের কম্পিউটার আছে। তো ল্যাপটপ ডেস্কটপ যে কমন, এটা হচ্ছে ল্যাপটপ। এই ল্যাপটপে আমি বললাম এটা মনিটর, এটা কিবোর্ড, এটা হচ্ছে না, এটা হচ্ছে টাচপ্যাড। টাচপ্যাড, এই টাচপ্যাডের বিকল্প হিসেবে কাজ করে কোনটা? মাউস। আর কিবোর্ডের এটা এক্সট্রা কিবোর্ড হিসেবেও কাজ করে। এই যে মাথা, মাথা বলে এটা কি বলে? USB port. হ্যাঁ, USB port. এই যে পোর্ট দেখো, একইভাবে পোর্ট আছে, এখানে যে ইউএসবি পোর্ট আছে, এটা আবার ইউএসবি না, এটা হচ্ছে টাইপ সি পোর্ট। এর চেয়ে একটু চাপা হলে ওটা হচ্ছে টাইপ বি পোর্ট। এর চেয়ে একটু চাপা আছে না ছোট ছোট মোবাইলে, ওটা টাইপ বি, আর এটা হচ্ছে টাইপ সি।
এই যে এটা বলে কেবল, এটাকে ডাটা কেবলও বলে বা চার্জার কেবলও বলে, বুঝতে পারছো? ডাটা কেবল কখন? যখন আমি কম্পিউটারের সাথে মোবাইলের এটা কানেকশন দেবো, এখানকার তথ্যগুলো যদি এখানে নিতে পারি তখন সেটা হচ্ছে ডাটা কেবল। আর যদি নিতে না পারি, জাস্ট চার্জ উঠে, তখন সেটাকে চার্জার কেবল বলে। তবে এটা এখন বর্তমানে বোথ ই হয়। এখন তোমাদের সাথে একটা প্রশ্ন, সেটা হলো তোমরা কি মাইক্রোসফট অফিস অন করতে পারো কম্পিউটারে?
এই যে করলাম না,
হ্যাঁ, আচ্ছা, মাইক্রোসফট অফিস অন করতে পারো না। মাইক্রোসফট অফিসটা অন্তত অন করার আগে তোমাকে যেটা দেখাইতে হবে, ক্লাসের টাইমে শর্ট, মুস্তাক তোমাকে হেল্প করবে, সেটা হলো মুস্তাক স্যার হেল্প করবে, সেটা হলো সবার প্রথম কি জরুরি? কম্পিউটার অন করা, অফ করা। অন করে অফ করা পারো? নিয়মে পারো? অফ কিন্তু এখানেও করা যায়, এখানে ফোর্স শাটডাউন দিলে এখানে চাপ ধরে থাকলেও অফ হয়, এটা কিন্তু নিয়ম না। এটা চাপ ধরে অন করবা, কিন্তু এটাকে অফ করার নিয়ম না, তোমাকে শাটডাউন দিতে হবে। তোমরা শাটডাউন পারো? সিনিয়ররা পারো না? সিনিয়ররা পারে। যারা সিক্সে আছো তোমরা কি শাটডাউন পারো? শাটডাউন পারো না। এই যে কম্পিউটার কাজ করে, কাজ করার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রামার প্রয়োজন হয়। হ্যাঁ, এই প্রোগ্রামার বলো, অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলো, বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে আবিষ্কার করছে, করে করে এগুলো ব্যবহার উপযোগী করছে। এই জন্য মুস্তাক স্যার তোমাদেরকে একটু হেল্প করবে দুইটা বিষয়। একটা হলো কম্পিউটার কীভাবে অফ করতে হয়, কীভাবে অন করতে হয়। কারণ তুমি যদি প্রাইভেট কার চালানো শিখো, সেক্ষেত্রে তোমার প্রথম কি চালানো শেখা হয় জানো? গাড়ি পার্কিং করা, মানে সে পার্কিং করতে পারে। এই জন্য কম্পিউটার যদি তুমি শিখতে চাও, প্রথম কম্পিউটার অন করে শিখতে হবে, অফ করে শিখতে হবে। বিকল্প অনেক পদ্ধতি আছে, বিকল্প পদ্ধতি না, নিয়মের মধ্যে থেকে যেটা নর্মালি যেটা সেটা, ঠিক আছে? তাহলে তোমরা এই আমি এই কম্পিউটার দিয়ে দিচ্ছি এখানে, তোমরা এই কম্পিউটার ক্লাসগুলো এখন করো, ঠিক আছে?